আমার নবী বলছেন, মার মা মা বলে কান্দিও না, হাজার হইল মা। ফাতেমা নিজের মাকে চোখের সামনে থেকে হারিয়ে দিলেন। কোন মা যদি ইন্তিকাল করে, কোন এমন বেটি নাই তার দিলখানা কাঁদবে না। মা, মা গো, ফাতেমা যেন ডুগরে ডুগরে কাঁদছেন। আব্বার কোল থেকে নেমে গেল, আর মার কবর যেদিকে আছে ফাতেমা দৌড়াতে আরম্ভ করেছে। আমার নবী দৌড়াতে দৌড়াতে ফাতেমাকে টেনেছে, মা আর তোমার মার জন্য তুমি কান্দিও না। তবে বেরাদার, ফাতেমার যখন কান্না বন্ধ হয় না, সেই দিন আমার নবী একটা কথা বলেছিলেন। যেমনই কথাটা বলতে নাই, ফাতেমার চোখ দিয়ে সঙ্গে সঙ্গে পানি বন্ধ হয়েছিল। কি বলেছিলেন? আমার নবী বলছেন, ফাতেমা, আজকে তো তুমি 7 বছর বয়সে মাকে হারায়া তুমি আব্বার বুকে ঢুকে গেছো, কিন্তু মা আমার কথা কি তুমি জানো মা, আমি যখন মায়ের গর্ভে ছিলাম নিজের আব্বাকে হারিয়েছিলাম, যখন আমার 6 বছর ছিল মা, তখন আমি নিজের মাকে হারিয়েছিলাম। মা, আমি 7 বছর বয়সে নিজের মাকে হারিয়ে 6 বছর বয়সে হারিয়েছিলাম। বাবা গো, আমার নবীর মার কথা মনে পড়ে গেল। আমার নবী ডুগরে ডুগরে কাঁদতে লাগলো। যেমনই কাঁদতে নাই, হাইরে নবী নন্দিনী ফাতেমা, বাবা গো বাপের চোখের পানি মুছে দিচ্ছেন, আব্বা আপনি কাঁদবেন না, আমিও কাঁদবো না, কিন্তু আপনার চোখের পানি আব্বা আমি দেখতে পারবো না। বাপের চোখের পানি মুছে দিচ্ছেন বাবা, আর বলছেন, আব্বা গো একবার আমার মায়ের জন্য দোয়া করেন আব্বা। বাবা গো, আমার নবী মুস্তাফা দোয়া করছেন বিবির জন্য, আর ফাতেমা দোয়া করছেন নিজের মায়ের জন্য। বেরাদার বন্ধুগণ, বাবা একটা কথা বলতে চাই, এই দুনিয়াতে কেউ বেঁচে থাকেনি আর কেউ থাকবে না, সবাইকে দুনিয়াটা ছেড়ে যেতে হবে। মা, মা গো, একটু নিজের দিলে হাত রেখে চিন্তা করেন বাবা গো, জালসা শুনে বাড়ি পৌঁছাতে পারবেন তার কোনো গ্যারেন্টি নাই, নিঃশ্বাস ছাড়বে ঢুকবে তার কোনো গ্যারেন্টি নাই। আপনি ভাববেন যে যখন বয়স্ক হব তখন আমি মারা যাব। দেখবেন একটা গাছের পাতা যখন হাওয়া বইবে, দেখবেন কিছু কাঁচা পাতাগুলোও পড়ে, কিছু পাকাগুলোও পড়ে। পাকা বয়স হলো পড়ে গেল, কিন্তু কাঁচাটা কেন পড়লো? বাবা গো, মরণের কোনো বয়স লাগে না, মরণের কোনো টাইম লাগে না। বাবা গো, যেই সময়তে আপনার নামের পাতা পড়ে যাবে, আপনি যেইখানে থাকেন না কেন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এসে বাবা আপনার জানখানা কবুজ করে নেবে। বাবা গো, কেউ দুনিয়াতে থাকেনি, কেউ থাকবে না। কোরআন পাকের মধ্যে বলা হয়েছে, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক নাফসকে, প্রত্যেক জীবিতকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। ও বেরাদার, ও মা বোনেরা, একটু চিন্তা করেন মা, ওই অন্ধকার 3.5 হাত জায়গাতে কেমন করে থাকবেন মা? এত বড় খোলা মেলা জায়গা মা গো, যদি জানাটার না থাকে, রড না থাকে, বাতি না থাকে, আলো না থাকে, বাবা গো একাই যদি বসে থাকেন কত তো ভয়ঙ্কর লাগবে। এত বড় জায়গাতে যদি ভয়ঙ্কর লাগে মা গো, 3.5 হাত জায়গাতে বাবা গো, ডানে মাটি বামে মাটি, আর দেখবেন ওপরে বাঁশের টাটি। বাবা গো বলুন ওই জায়গাতে কেমন করে থাকবেন বাবা? একটু নিজের দিলে হাত রাখেন, কখন কার জান কবুজ হয়ে যাবে কোনো গ্যারেন্টি নাই। বাবা গো আপনার নামের পাতা যদি এই মুহূর্তে পড়ে যায়, এসে আপনারা জানখানা কবুজ করে নিয়ে চলে যাবে। বাবা গো আপনি জালসা শুনছেন, আপনি জীবনী শুনছেন, বাবা গো নবীর মাহফিলে বসে আছেন, বেরাদার যদি এই মাহফিলে আপনার ইন্তিকাল হয়ে যায় শহীদের দরজা পাবেন। বাবা গো তবে বলুন এই মুহূর্তে যদি আপনারা জানখানা কবুজ করে নেওয়া হয়, তবে বলুন সেই কবরের মা কি বলে হাসরের মাঠে আপনি শহীদের দরজা কি বলে কাতারে দাঁড়াতে পারবেন। বেরাদার বন্ধুগণ বাবা, একটা নিজের দিলে হাত রাখুন বাবা, এই দুনিয়া শরীর বেশি দিন চলে না, মাটির শরীর মাটিতে চলে যেতে হবে। বাবা গো একটা কথা মনে রাখবেন বাবা গো, দুনিয়াতে যেমন কাজ করে যাবেন ওই দুনিয়াতে তেমন ফল পাবেন। যেমন আপনি নামাজ পড়ে যাবেন, সত্য পথে চলে যাবেন, ওই দুনিয়াতে সেই জায়গাটা আবার পাবেন। বেরাদার বেরাদার একটা কথা বলে দিই বাবা, যখন আপনার জানটা কবুজ করা হবে বাবা গো, সওয়াল জবাব যখন হবে সে টাইমটা হবে আপনার আসরের টাইম। যদি আপনার ফজরের টাইমে মাটি দেওয়া হয়, কিন্তু যেই সময়তে আপনার জানকে কি বলে সওয়াল জবাব হবে সেই টাইমটা হবে আসরের টাইম। যেই সময়তে আপনার সওয়াল জবাব হবে গো বাবা গো, আপনাকে যখন জাগাবে আপনি উঠে যাবেন, চোখটা খুলে দেখবেন যেই ফারিস্তা মুনকার নাকির থাকবেন বাবা গো, দেখবেন বড় বড় চোখ, বড় বড় নাক, বড় বড় দাঁত থাকবে, বড় বড় মাথা থেকে চুল পর্যন্ত পা পর্যন্ত থাকবে, হাতে তরবারি থাকবে। বলুন বাবা গো, ওই অন্ধকার কবরে যদি সেই অবস্থা দেখলেন, বলুন দিলখানা কেমন করবে বাবা গো? আপনাকে প্রথম প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তোমার রব কে ছিল? আপনি তো কোনোদিন আল্লাহকে চিনতেন না বাবা গো, নামের মুসলমান হয়েছিলেন, মসজিদে আজান চলছে, টিভি নিয়ে ব্যস্ত আছেন, মসজিদে আজান চলছে বাবা গো, তারই মত নিয়ে ব্যস্ত আছেন, মসজিদে আজান চলছে বাবা, ভোট নিয়ে ব্যস্ত আছেন, সেই সময়তে হা হা লাদরে আমি কিছুই বলতে পারবো না বাবা গো, উত্তর দেওয়া হবে না বাবা গো। তখন দ্বিতীয় প্রশ্ন করবে মান দিনকা, তুমি কোন দিনের মধ্যে ছিলে? খ্রিস্টান ধর্ম, ঈশা ধর্ম কোন দিনের মধ্যে ছিলে? আপনি বলবেন আমি কিছুই জানি না, হা হা লাদরে আমি জানি না বাবা গো। সেই সময়তে আমার নবী মুস্তাফা হাজির থাকবেন, ইনার ব্যাপারে কি বলেন? যদি আপনি সত্যিকারে আমার নবীকে ভালোবেসে থাকেন, নবীর প্রেম মোহাব্বত দিলের মধ্যে রাখেন, আপনি সঙ্গে সঙ্গে বলে দিবেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আর যদি নবীকে আপনি চিনেন না, জানেন না, তবে আপনি নবীকে চিনতে পারবেন না। তিনটা সওয়াল যখন বেকার হয়ে গেল, আওয়াজ দেনেওয়ালা আওয়াজ দিবে, এই ব্যক্তি সারা জীবন মিথ্যা কথা বলে এসেছে, জালসার মাহফিলে শুনেনি, মেলাতে ঘুরেছে। এই ব্যক্তি যখন জালসা চলছিল বাড়িতে ঘুমিয়েছিল, ইসলামকে ভালোবাসেনি। বাবা গো, আগুনের পোশাক দিয়ে দেওয়া হবে, আগুনের পোশাক আপনাকে পরিয়ে দেওয়া হবে। এ বেরাদার, সেই আগুনের পোশাক কতটুকু দগদগ করবে ভাই? একটা কথা ভাবেন, এই দুনিয়ার একটা ফোঁটা কি বলে, ওই দুনিয়ার একটা ফোঁটা আগুন এই দুনিয়ার সমস্ত আগুনকে এক জায়গাতে যদি করে দেওয়া হয়, ওই আগুনের চাইতে দুর্বল হয়ে যাবে দুনিয়ার সমস্ত আগুন। বলুন বাবা গো, ওই জাহান্নামের পোশাক যদি পরিয়ে দেয়, বলুন কেমন করে থাকবেন? আজকাল কিছু মুসলমান আছে যে বক্তা গণেরা বলবে আর আমরা শুনবো, এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে উড়িয়ে দেব, কোনো লাভ হবে না। বেরাদার বন্ধুগণ, আপনি আমল করবেন না, কি করা হবে? একখানা শিক গরম করে হবে আর এই কান দিয়ে ঢুকাবে, এই কান দিয়ে বার করবে। সেদিন মামা করে কাঁদবেন, বলবেন আল্লাহ গো, এবার আমাকে দুনিয়াতে যেতে দেন। আপনি মাধ্যমিকে যদি ফেল হয়ে যান আবার আপনি দিতে পাবেন, দুইবার ফেল হয়ে যান আবার আপনি দিতে পাবেন, কিন্তু একবার দুনিয়া থেকে যদি ফেল হয়ে চলে যান আর দুনিয়াতে পরীক্ষা দিতে আসতে পারবেন না, দুনিয়াতে আসার জায়গা হবে না বাবা গো। তবে দুনিয়ার যখন মায়া মমতা নাই, তবে কেমন করে থাকবেন বাবা গো? আমাদের মালাকুল মাউত, যার নাম হলো আজরাইল আলাইহিস সালাম, বাবা গো যেইখানে হোক না কেন সেইখানে পৌঁছে যাবে। এখন আমি জালসা করছি, যদি আমার নামের পাতা পড়ে যায় আমার জানখানা কবুজ করে নিয়ে চলে যাবে। এই জন্য তো কবি লিখেছেন বাবা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। একটু আমার সাথে পড়ুন, মন তাজা হবে। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে। একটু জোরে পড়ুন, জোরে পড়ুন। ডাইনে বামে মাটি আমার
ছানা,
আমি চলে যাব আমায় তোমরা ভোলা যায় না, আমি চলে যাব আমায় তোমরা ভোলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে
মাটি আমার মাটির বিছানা।
টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফেলাই আমি একা যাইতেছি। হাই হাই এই জগতে আমার আপন কেরো তো আপন নাই, হাই হাই এই জগতে আমার আপন কেউ তো আপন নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে
বামে মাটি আমার মাটির বিছানা।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। হাই হাই এই জগতে আমার আপন আর তো কেহ নাই, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি
আমার মাটির বিছানা।
আমি চলে যাব আমায় তোমরা হইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা হইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে
মাটি আমার মাটির বিছানা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনাদের ঘুম লাগছে নাকি? চোখ যখন ছোট ছোট লাগছে? হ্যাঁ, চোখ খুলে রাখে বেরাদরান ইসলাম। আচ্ছা, এখানে বসে আছেন যারা পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ছেন, একটু হাত তুলে দেখান তো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন। 1 2 3 4 9টা। আচ্ছা, যারা পড়ে না তারা হাত তুলেন, যারা পড়ে না তারা হাত তুলে। না এদিকে না ওইদিকে। আচ্ছা, এই গ্রামে কেউ নিশাখোর আছে? যারা নিশা খায় একটু হাত তুলে দেখো তো ভাই। ও আর তুললে তো এবার মুশকিল আছে। নামাজ পড়বে কি ভাই? আজকাল কিছু কিছু লোক উজু করতেই তো জানে না। একটা লোক জীবনে নামাজ পড়েনি, তো একটা গ্রামের মড়ল সাহেব ওকে ডেকে বলছে, ওই মড়ল সাহেবের একটা ইচ্ছা, এই লোকটাকে টাকার লোভ দিব। টাকার লোভ কার বা নেই? তুমি 40 দিন নামাজ পড়ো, আমি তোমাকে 10,000 টাকা দিব। মড়ল সাহেবের ইচ্ছা হলো লোকটাকে টাকার লোভ দিই, আর এই যদি কন্টিনিউ 40 দিন নামাজ পড়ে তো নামাজের অভ্যেসটা লেগে যাবে, নামাজ আর ছাড়বে না। আর এই লোকটা ভাবলো, বাপরে, নামাজ পড়ে 40 দিন পড়ে 10,000 পাবো তো পড়বো না কেন? 40 দিন পড়ে মড়লের কাছে চলে এসেছে, টাকা দেন। মড়ল মাথা চুলকাইছে, কিসের টাকা রে বাবা? আপনি ভুলে গেছেন সেদিন চায়ের দোকানে বলেছেন 40 দিন নামাজ পড়লে 10,000, আজকে 40 দিন পুড়িয়ে এসেছি। তো মড়ল বললো, দেখো ভাই, এমনি বলেছিলাম যাতে তোমার অভ্যেসটা লেগে যায়।
তো টাকা দেওয়ার জন্য তো বলিনি, ওই লোকটা বলল আমি জানতাম মডল সাহেব, আমি নামাজ পড়লে আপনি টাকা দেবেন না, ঠকবেন, যান আপনাকে মারাত্মক জিনিস ঠকেছি। ফের মডল টেনশন করছে, কি ঠকলে রে বাবা? বলে কি ঠকেছো? বলে মডল সাহেব আমি জানতাম 40 দিন নামাজ পড়ার পর আপনি টাকা দেবেন না, ঠকবেন, এই জন্য 40 দিন যে নামাজ পড়েছি একদিনও উজু করিনি। আচ্ছা বলুন তো ভাই, বিনা উজুতে নামাজ হবে? নামাজের মধ্যে কথা বললে কি নামাজ হবে? হবে না ভাই। বেরাদরান ইসলাম বন্ধুগণ বাবাজি, তবে বলছিলাম বাবা গো, শেষের সময় আমার টাইম শেষ হতে চললো, প্রায় 12টা হতে চললো। তবে বলছিলাম বাবা গো, আমার তো কাজই হচ্ছে কিছু লেনদেন করা। তবে বলছিলাম বাবা গো, শেষের সময় একটা ছোট্ট ঘটনা বলবো। তবে ভাই আমার 10টা কোনো খোদার বান্দা, বেশি লাগবে না ভাই, মাত্র 1000 করে টাকা একটু হবে না ভাই? প্রথম ব্যক্তি একটা 1000 টাকা একটু হাত তুলুন তো ভাই, একজন আছেন 1000 টাকা দেনেওয়ালা? এই যে একটা হয়ে গেল। চাচা আসুন, এই যে আচ্ছা দুটা হলো, নামটা লেখান ভাই, এসে নামগুলো লেখান। দুজন ভাই হলো। বেরাদরান ইসলাম 10টা ভাইকে বলেছি, আর হবে না কেউ? আচ্ছা 500 টাকা নগদ আর 500 টাকা একটু নামটা লিখে দেন ওখানে। আচ্ছা খাতাওয়ালা নেই? আছে আছে। কি নাম চাচা? সিকান্দার আলী সাহেব। সুবহানাল্লাহ, সিকান্দার আলী সাহেব দিয়েছেন 1000 টাকা। দুইজন হলো ভাই, আর আটটা কোনো ভাই আর হবে না এদিক থেকে কেউ নেই? একজন, একটা কোনো খোদার বান্দা নাই, মাত্র 1000 টাকা। কোন যোগ্য ম্যাচ যোগ্য বেটা। শেষের সময় ভাই একটু শেষ দোয়াটা করে ইনশাআল্লাহ আজিজ বিদায় নিয়ে চলে যাব। একটা কি হবে না 1000 টাকা দেনেওয়ালা? একটা কোনো খোদার বান্দা যদি পারেন তবে একটু হাত তুলবেন ইনশাআল্লাহ আজিজ। আর মা বোনদেরকে বলবো, মা গো আপনারা কিন্তু টাকা দিচ্ছেন না খালা, কি ব্যাপার? লক্ষ্মীর ভান্ডার টাকা কি শেষ হয়ে গেল? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার কি টাকা আপনাদের শেষ নাকি? বাসির আলী সাহেব 1500 টাকার দাতা, সুবহানাল্লাহ। আব্দুল বাসির আলী সাহেব 1500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। একজন ভাই দিয়েছেন 200 টাকা। মা বোনদেরকে বলো, মা গো মাত্র 500 500 করে টাকা, আপনারা 10টা মা একটু চটচট করে পাঠান তো খালা, দেরি করেন না, তাড়াতাড়ি করে পাঠান। কি নাম চাচা? আর 500 টাকা দেন, সকালে দেবেন, লিখে দেন। সুবহানাল্লাহ, চাচা আমার দিয়েছেন 1000 টাকা, 500 টাকা নগদ আর 500 টাকা বাকি। আচ্ছা এদিক থেকে কেউ হবে না ভাই? একটা কেউ 1000 টাকা, একজন কেউ নেই? 1000 টাকা দেনে ওয়ালা একটা কোন খোদার বান্দা একটু পারেন ভাই, সঙ্গে সঙ্গে দেন ইনশাআল্লাহ আজিজ। না থাকে আপনি লেখান, আল্লাহর ঘর মসজিদ যখন হবে তখন আপনি দিয়েন। একটা কোনো বাবা আছেন একটু হাত তুলবেন? আপনারা দিয়েছেন, অনেক দিয়েছেন, তবে শেষের সময় যদি কেউ মনে করেন আমি দেব, একটু চটচট করে দিয়ে যান, কারণ আমার পরবর্তী বক্তা আসবেন, ওনার হাতেও দিবেন। তবে যারা বসে আছেন শেষ দোয়াটা করে বিদায় নিব ভাই, হবে না কেউ? 1000 করে টাকা তিনটার কাছে পেয়েছি ভাই, আর একজন হবে না? চার।
আচ্ছা আপনি এবার আপনি দেন, এবার আমি চলে যাব, দেন আসেন দেন, কটি যে দিব আল্লাহ জানে। বেশি নিব না, 10,000 টাকা নিব। ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখে। যাক আপনার জোশ ভালো আছে, আপনি একটু মন খুলে। বিনা কইছে বিনা উজুতে বেলে নামাজ পড়লিছে, এক্ষুনি পর ঘটনাটা বললাম। আচ্ছা আচ্ছা বলেন বলেন। হ্যাঁ আপনি না রাগ করবেন না। হ্যাঁ হ্যাঁ যাই। ওগুলা করে, ওগুলা করে কেউ, এটা করে কেউ? আমি ওকে লাগাও, আমাকে ফের কুরবানি করতে আসছে। হ্যাঁ মুশকিল ব্যাপার। আচ্ছা 10,000 টাকা করলে না কত করব? 100 টাকা মানে 1000। আপনি মোটামুটি 5,000 টাকা করেন, 5,000 করেন, যান যান লেখান, যান যান 5,000 টাকা লেখান। বলে বিনা উজুতে নামাজ হবে না। আচ্ছা বলেন, নামাজের মধ্যে যদি কেউ কথা বলে তাহলে নামাজ হবে ভাই? একটু বলুন, হ্যাঁ হু করুন, নামাজের মধ্যে কেউ কথা বলে নামাজ হবে? তিনটা লোক নদীর ধারে নামাজ পড়ছে, আর সামনে একটা এই বড় মাছ উঠেছে। তো বাম দিকে যে লোকটা আছে নামাজ ছেড়ে দিয়ে বলছে বাপরে কত বড় মাছ, ওর নামাজ হবে। বাম দিকে যে লোকটা আছে ও চট করে বলছে ওই কথা কেন বললি, তোর নামাজ হবে না, মানে ওরও গেল। মিডিলে যে আছে ইমাম সাহেব চট করে বলছে আমি কথা কহিনি, ওরও গেল। তো অবস্থা হয়েছে ভাই এরকম। দাঁড়ান ইসলাম বন্ধুগণ বাবাজি, তবে সবাই দান করছেন আর সবাই দিবেন। আপনারা সকলেই এই পবিত্র সভাতে আল্লাহর ঘরে একটু সামিল হবেন, এটাই আশা। তবে বলছিলাম মা বোনদেরকে বলবো, মাগো 500টা টাকা একটা কোনো মা একটু ইশারা করেন তো, মাগো 500টা টাকা একটা কেউ আছেন? হ্যাঁ বলছিলাম আপনারা 1000 করে তো দিলেন ভাই। আচ্ছা বলুন তো আল্লাহর কালাম কোরআনে পাক কয় পারা গো? আচ্ছা জোরে বলুন কয় পারা? জোরে বলুন। আচ্ছা প্রথম পারার জন্য 500টা টাকা একজন কেউ নিয়ে আসেন তো চট করে। দুনিয়াতে ঝামেলা আছে ভাই, আল্লাহর কালামে কোনো ঝামেলা নাই। আচ্ছা মা বোনদের তরফ থেকেই তো কি টাকা দিয়েছে এরা? আচ্ছা যাক, মা বোনেরা অনেক দিয়েছেন, 500 হাজার আছে। মাগো আরো দিয়ে পাঠান, সারা রাত দিয়ে যান খালা, একটু বেশি করে দিয়েন মাগো। তবে বলছিলাম 500 করে টাকা একটা কোনো খোদার বান্দা যোগ্য মাই যোগ্য বেটা হবে না ভাই, 500 টাকা। এই যে এক পারা, সুবহানাল্লাহ এক পারা, এই যে দুই পারা, একটু চটচট করে আসেন। কোরআনে পাক দুনিয়াতে ঝামেলা আছে ভাই, আল্লাহর কালামে কোনো ঝামেলা নেই। 500 করে টাকা একটু চটচট করে নিয়ে আসেন তো ভাই, মন থেকে প্রাণ থেকে। আমি জানি আপনারা 1000 করে টাকা যদি ভারী হয়, 500 করে টাকা আপনারা চটচট করে নিয়ে আসেন ইনশাআল্লাহ আজিজ। এই যে দুই পারা হইল, চাচা আমার 3 পারা হইলো। আচ্ছা 4 পারার জন্য একটু দেরি করিয়েন না, সময় নষ্ট করিয়েন না। এদিকে বলবো ভাই যেনারা আছেন একটু নিয়ে আসেন ভাই। আর বক্তাকে বলবো যে আপনারা কমিটি ভাইকে বলবো আপনারা বক্তা নিয়ে চলে আসেন। এই যে 4 পারা হইলো, এই যে 5 পারা হয়ে গেল, আহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ, 6 পারা হইলো, 30 পারা পুরাতে হবে ভাই। আর মা বোনদেরকে বলবো ওই দিক থেকে 30 পারা লাগবে খালা, আপনারা 500 500 করে টাকা। 6 পারা হইল, এই যে 7 পারা, 8। কি নাম ভাই? এমডি জাকির হোসেন 2 ব্যাগ সিমেন্ট আর 100 টাকা নগদ দিয়েছেন। এই যে 8 পারা, সুবহানাল্লাহ, নিয়ে আসো ভাই। আচ্ছা কি নাম ভাই? রহমান আলী সাহেব 1000 টাকা, 500 টাকা নগদ আর 500 টাকা বাকি আমার রহমান ভাই সাহেব। সুবহানাল্লাহ। এদিকে আর কেউ নাই ভাই? 9 পারার জন্য কেউ হবে না? একটা কেউ 500 টাকা হবে না? বেশি লাগবে না ভাই, মাত্র 500 করে টাকা। যদি আপনার না থাকে আপনি লেখিয়ে যান, কিন্তু কাল হাসরের মাঠে এই দানটা আপনার সঙ্গের সাথেই হবে। আহ সুবহানাল্লাহ। এই যে 9 পারা হলো। আচ্ছা 10 পারা কি হবে ভাই? 10 পারা কেউ আছেন? একটা কোনো ভাই আছেন? মাগো আপনাদের মধ্যে চেয়েছি মা, প্রথম পাড়ার জন্য 500 টাকা, ওই দিক থেকে প্রথম পাড়া দেন আর এদিকে 10 পাড়া দেন। এদিকে কেউ আছেন একটা দিতে পারবেন? 10 পাড়ার জন্য এদিক থেকে আছেন কেউ? ভাই টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি কিছুই যাবে না ভাই, যদি যাবে তবে নেকিটাই আপনার সাথে যাবে, এই যে দানটাই আপনার সাথে যাবে। একটু মন থেকে প্রাণ থেকে যদি আপনারা পারেন তবে এই যে এদিক থেকে আছেন একজন কেউ হবেন 10 পারার জন্য একটু চট করে হাত তুলবেন ইনশাআল্লাহ আজিজ। যারা দিবেন মনে করছেন একটু তাড়াতাড়ি করে দিয়ে যান। আর কমিটি ভাইকে বলবো একটু চাদর নিয়ে ঘুরে এলেন, শেষের সময় এদিক থেকে চাদর নিয়ে ঘুরে এলেন। যারা মনে করছেন আমাদের 500 টাকা নাই, আপনার 10 20 50 করে একটু চাদরে দিবেন। তারপর ইনশাআল্লাহ আজিজ একটা ছোট্ট করে গজল বলবো, তারপরে বিদায় নিয়ে চলে যাব। যারা দিয়েছেন মনে করছেন। আর এদিকে আচ্ছা বলুন তো ভাই, এখানে বসে আছেন এই যে আমার চাচা কি বলে 500 টাকা দিয়েছেন, তবে আপনারা তো টাকা দিয়েছেন। আচ্ছা বলুন তো ভাই, একটা বস্তা সিমেন্ট কেউ দিতে পারবেন? এখানে কেউ আছেন একটা বস্তা সিমেন্ট দেনেওয়ালা? 100 টাকা নগদ আর এক বস্তা সিমেন্ট আমার চাচা দিয়েছেন। এই যে হাজী সাহেব 500 টাকা নগদ আর 2 বস্তা সিমেন্ট। আর এই যে ভাই আমার 100 টাকা নগদ আর এক বস্তা সিমেন্ট দিয়েছেন। আচ্ছা আপনাদের মধ্যে এদিক থেকে ভাই দুটা বস্তা সিমেন্ট হবেন? একজন কেউ দিতে পারবেন 2 বস্তা সিমেন্ট? মাগো আপনাদের মধ্যে মা একটা বস্তা সিমেন্ট দিতে পারবেন খালা? যখন কাজ হবে তখন দিবেন। এই যে যান কমিটি ভাই যান, ওই যে আমার মা বহিনেরা হাত তুলেছে, যান দুইজন হাত তুলেছে, নিয়ে আসেন, চটচট করে নিয়ে আসেন।
এই যে আমার বোন নিজের বাবার জন্য দোয়া করতে বলেছেন, একটু যান 500 করে টাকা নিয়ে আসেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তবে সিমেন্টের জন্য আপনারা তাড়াতাড়ি করে ইনশাআল্লাহ যা পারবেন একটু চটচট করে দিয়ে যান, দেরি করিয়েন না। এদিক থেকে হবে না কেউ? দুটা বস্তা সিমেন্ট দেনে বলা নাই? নাই কেউ? আল্লাহর ঘর মসজিদে একটু শামিল হয়ে যান ভাই, মাত্র দুটা বস্তা সিমেন্ট। এদিক থেকে আছে কেউ আছেন দুই বস্তা সিমেন্ট দেনে বলা? একটু হাত তুলুন তো ভাই, মাত্র দুই বস্তা সিমেন্ট, শুধু শামিল হয়ে যান। মাগো একটা মা দিয়েছেন, আর কেউ আছেন একটা বস্তা সিমেন্ট দেনেওয়ালি খালা? মাত্র একটা বস্তা করে লাগবে। ওইদিকে ডাকছে, ওইদিকে যান। এ হুজুর হাজরাত উধার যাইয়ে, উধার যাইয়ে, উধার যাইয়ে। ওদিকে আমার মা বোনের ইশারা করছেন, একটু যান সিমেন্ট গোলা নিয়ে আসেন, একটু লেখে নিয়ে আসেন, ওদিক থেকে খাতা কলম নিয়ে লেখে নিয়ে চলে আসেন। আসুন একবার দরুদ পাক পড়ুন, যেনারা দিয়েছেন দোয়া করব, দোয়া করে বিদায় নিব। একবার জোরে সোরে দরুদ পাক পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।